তরুণ মানে অমিত শক্তি, অফুরান সম্ভাবনা, বুক ভরা সাহস, যে সাহস আর শক্তি দিয়ে সমাজের সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে আলোকিত করে সমাজকে। ৫২, ৬৯, ৭১ কিংবা ২৪ প্রতিটি আন্দোলন সংগ্রামে তরুণদের অংশগ্রহণ ছিল অগ্রভাগে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনও তরুণরাই হবে গেম চেঞ্জার, এমনটাই মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। দর্শক, তাই তরুণদের ভাবনা জানতে ও জানাতে আজকের আমাদের বিশেষ আয়োজন তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ। এই আয়োজনে আমাদের সাথে স্টুডিওতে আছেন তিনটি ক্ষেত্রের তিন আলোকিত তরুণ। আছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি, আছেন তরুণ উদ্যোক্তা মাহজাবীন ফেরদৌস স্বর্ণা এবং সাথে আছেন সঙ্গীত শিল্পী মুহিন খান। আপনাদের তিনজনকে স্বাগত আজকে আমাদের আয়োজন তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ অনুষ্ঠানে। আমরা শুরুতে জাহিদ হাসান এমিলি, আপনাকে দিয়ে আমরা শুরু করতে চাই। যে কথাটি বলছিলাম যে আসলে ৫২, ৬৯, ৭১ কিংবা ২৪ প্রতিটি আন্দোলনের অগ্রভাগে কিন্তু তরুণরা আছেন এবং আমরা গতকাল দেখলাম যে তারেক রহমান তার স্বদেশ প্রত্যাবর্তনে তার যে ভাষণটি দিয়েছিল ১৭ মিনিটে, সেখানেও কিন্তু তরুণদেরকে কিন্তু অগ্রাধিকার দিয়েছে এবং তরুণদের নিয়ে কিন্তু তিনি নতুন বাংলাদেশটা গড়তে চান। প্রত্যেকটা রাজনৈতিক দলের ভাবনায় কিন্তু তরুণরা থাকেন। আমরা দেখেছি অতীতেও কিন্তু যত আন্দোলন সংগ্রাম ছিল তরুণরা কিন্তু অগ্রভাগে ছিল। আপনার থেকে আমরা প্রথমে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে যে এই যে তরুণরা যে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে এগিয়ে আসে ক্রীড়া ক্ষেত্রে, যেমন আপনি একজন ক্রীড়া ব্যক্তিত্ব, সেখানেও কিন্তু মানে তরুণদের অমিত সম্ভাবনার যদি কথা বলি, এই ক্রীড়া ক্ষেত্রটা কিন্তু সেই সম্ভাবনা স্ফুরণের একটা অন্যতম জায়গা। সেই জায়গা আসলে তরুণরা কতটুকু উঠে আসতে পেরেছে বলে মনে করছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। <clears throat> দেখেন, আমি আসলে একটা উদাহরণ দিয়ে আসলে আপনার কথার ইয়েটা শুরু করতে চাই। সেটা হলো আইভরি কোস্টে আসলে একবার গৃহযুদ্ধ বা বাধার একটা অবস্থা হয়েছিল। আপনার যদি মনে থাকে তখন ফুটবল আইকন দিদিয়ার দ্রোগবা কিন্তু সেই একটা ফুটবল ম্যাচের মাধ্যমে কিন্তু সেই গৃহযুদ্ধটা কিন্তু বন্ধ করে দিয়েছিল। এবং that time he is very young. হ্যাঁ, সে আসলে মাত্র চেলসিতে খেলে এবং আইভরি কোস্টে মাত্র জাতীয় দলে সে ইনক্লুডেড। সো একটা দেশের একটা গৃহযুদ্ধ শুধু একজন প্লেয়ারের একটা কথায় এবং একটা ম্যাচের মাধ্যমে আপনি জানেন যে সেই পুরো গৃহযুদ্ধটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। সুতরাং তরুণরাই আসলে আমার কাছে মনে হয় যে আগামীর যে ভবিষ্যৎ পথপ্রদর্শনা সেটা কিন্তু তরুণরাই নির্ধারণ করে এবং তরুণদের মাধ্যমেই কিন্তু আমি মনে করি যে সেটার একটা দিক নির্দেশনা তৈরি হয় এবং সারা পৃথিবীতেই কিন্তু হয়ে আসছে। এবং আপনি যেভাবে শুরু করেছেন, আমার কাছে মনে হয় যে অ্যাজ এ স্পোর্টসম্যান আমার কাছে মনে হয় যে আমরা এই আমাদের রাষ্ট্রের যে সিস্টেমে যেভাবে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, আমি বলবো যে এখনও কিন্তু আমাদের কাছে মনে হয় যে আমরা যদি আমাকে ক্রীড়াক্ষেত্রেই বলেন, ক্রীড়াক্ষেত্রে কিন্তু আমরা আমাদের সেই জায়গাটা কিন্তু এখন অ্যাভেল করতে পারিনি। এখন আমার কাছে মনে হয়েছে যে কিছু কিছু জায়গাতে আমরা কোন জায়গাতে যে আমরা বেঁধে একটা জায়গা বেঁধে রয়েছি। সো একটা জাতির স্পোর্টস নেশন যখন একদম ফ্রিলিভাবে সবাই ইনক্লুডেড হতে পারবে, তখনই কিন্তু জাতি সামনের দিকে যেতে পারবে। এবং আপনি দেখবেন it's not only football, প্রত্যেকটা স্পোর্টসে আমার কাছে মনে হয় যে এখনও আমরা ওইভাবে স্বাধীনতা মানে স্বাধীনভাবে আমাদের সেই জায়গাগুলি আমরা এখনও কাজ করতে পারি না। বাট আপনি যদি বলে থাকেন যে তরুণরা, মানে আমরা যারা রয়েছি তাদেরই কিন্তু এখন আমি মনে করি যে উদ্যোগগুলি নিতে হবে। বাট আমাদের এখানে যেটা হয় যে আমরা একটু যারা অভিজ্ঞ, যারা একটু বয়স্ক, তাদের উপরে আসলে সব কিছু ডিপেন্ডেন্ট হয়ে যায়। বাট আমি is that time যে আমরা আসলে আমাদের নিজেদের দায়িত্বটাই আমরা যদি এই সময়টাই নিতে পারি, আমার কাছে মনে হয় যে ক্রীড়া ক্ষেত্রে না, প্রত্যেকটা ইভেন্টেই আমার প্রত্যেকটা সেক্টরে আমার কাছে মনে হয় যে আমরা তরুণরাই নেতৃত্ব দিতে পারবো এবং সামনের যে নতুন যে সিস্টেমটা, সেই সিস্টেমটা আমরা তৈরি করতে পারবো।
নিশ্চয় অত্যন্ত দারুণভাবে আপনি আপনার পর্যবেক্ষণ তুলে ধরেছেন। মাহজাবীন ফেরদৌস স্বর্ণা, আপনার কাছে আমরা একটু জানতে চাই, আসলে নিজে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে এই জায়গায় নিজেকে তরুণ উদ্যোক্তা হিসেবে সমাজে আপনি প্রতিষ্ঠিত করতে পেরেছেন। সবকিছু মিলে যদি বলতে চাই, আসলে তারুণ্যের ভাবনা নতুন বাংলাদেশের আমরা কথা বলছি, আসলে সে যে তরুণদেরকে নিয়ে ভাবনা করা হচ্ছে, রাজনৈতিক নেতারা যে তরুণদেরকে নিয়ে ভাবে, সে ভাবনা প্রতিফলন আসলে মাঠ পর্যায়ে কতটা হয়? আপনি নিজেও তো একজন উদ্যোক্তা, আপনার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স কি বলে আসলে সেক্ষেত্রে?
Thank you ভাইয়া, thank you এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। যেটা বলছিলেন ভাইয়াও, আমাদের স্ট্যাটিস্টিকের যদি দিকে যদি তাকাই, আমরা হচ্ছে পৃথিবীর ওয়ান অফ the country যেখানে নাকি 5 কোটির বেশি তরুণ আছে, মানে it is highest in the history. So আমি 5 বছর ধরে ব্যবসা করছি, তার আগে চাকরি বাকরি করতাম, আমার এন্টায়ার 18 বছরের ক্যারিয়ার। সো আমি 5 বছর ধরে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে নারী উদ্যোক্তা হিসেবে যেই আমার কাছে মনে হবে, আমি তো আসলে একটা কর্মক্ষেত্রে অনেক বছর কাজ করে তারপরে ব্যবসায় এসেছি, আমার একটা এক্সপিরিয়েন্স ছিল, তারপরেও কিন্তু অনেক ধরনের চড়াই উতরাই পার হতে হচ্ছে, এখনও হচ্ছে। এখনও বলবো না যে আমি একদম একটা জায়গায় পৌঁছাইছি, আমার আরও অনেক কিছু করার আছে। সো আপনি যে আমার যেটা বলছেন যে ভবিষ্যতে আমি চাই একটা একমাত্র যেটা ব্যবসা হিসেবে, সেটা হচ্ছে ব্যবসা বান্ধব যে পরিবেশটা। এখন ব্যবসা বান্ধব পরিবেশ বলতে কি বোঝাচ্ছি আমি? ব্যবসা বান্ধব পরিবেশ বলতে আমি বুঝাচ্ছি হচ্ছে গিয়ে আমি যখন ব্যবসা নতুন করে শুরু করব, ওই সময় শুরু করার ক্ষেত্রে কি কি প্রয়োজনীয় জিনিস আছে, সেটা কোথায় গেলে আমি জানতে পারবো সঠিকভাবে, ওটার একটা দিক নির্দেশনা। তারপর আমি ব্যবসা শুরু করার পরে কিন্তু অনেক ধরনের জিনিস থাকে। আমি যেমন বলবো, আমি সার্ভিস ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমি একটা টেক প্রোডাক্টও নামিয়েছি। সার্ভিস ইন্ডাস্ট্রিতে আমাদের যেমন ভ্যাট, ট্যাক্স, এই ব্যাপারগুলো খুবই ধোঁয়াশা টাইপের। এখন যেমন করে করে আমরা কিন্তু শিখে শিখে একটু করি, তারপরে শিখি, একটু যা ভুল হয় আবার কোথাও যেয়ে শিখি। সো এই জায়গাগুলোতে ক্লিয়ার পিকচার যদি আমরা পেতাম যে হ্যাঁ ট্যাক্স, ভ্যাট, দেখা যায় যে অনেক ক্ষেত্রে ডাবল ভ্যাটিংয়ের ব্যাপার আছে, অনেক ক্ষেত্রে ভ্যাটটা যেভাবে ক্যালকুলেট করা হচ্ছে it's not the right way. So ওই জায়গাগুলো খুব ক্লিয়ার যদি আমাদের একটা গাইডলাইন থাকতো, গাইডেন্স থাকতো, তাহলে আমাদের জন্য খুব সুবিধা হতো, আমরা ঠেকে ঠেকে শিখতে হতো না। সো এখন যেমন 5 বছর আমি জানি, সো আমরা যারা 5 বছরে যেহেতু আমার কিছু এক্সপিরিয়েন্স আছে, আমি চেষ্টা করি যারা নতুন ব্যবসায় আসছে তাদেরকে হ্যান্ডহোল্ড করতে, কিন্তু তাদেরকেও কিন্তু আমাকে কোইন্সিডেন্সলি খুঁজে বের করতে হবে যে আমি হয়তো আমার আশেপাশে যারা আছে তারা হয়তো বললো যে হ্যাঁ আপু আপনি 5 বছর ধরে ব্যবসা করছেন, কিভাবে কি করেছেন, I can share. So আমাদের বড় যেটা বলছিলাম ব্যবসা বান্ধব পরিবেশের জন্য আমাদের ওই যে central point of information, access to information, যেখান থেকে যেই পর্যায়ে ব্যবসা শুরু করুক না কেন, ওই জায়গাগুলো যেন ক্লিয়ারলি ন্যাভিগেটেড থাকে এবং মানুষ যেন যে ইনফরমেশনগুলো জানতে পারে এবং অ্যাক্সেস টু ইনফরমেশন ক্লিয়ার হয়। আর এখন ডিজিটাল যুগে ভাইয়া আপনি জানেন যে it's very easy, social media হোক আমাদের যে কোনো ক্ষেত্রে, সো ক্লিয়ারলি মেসেজগুলো যদি আমরা দিতে পারি, সো আমার মনে হয় যে সামনের সময়গুলো আরও ভালো আসবে, বাট এখনও অনেকটুকু পথ যাওয়া বাকি। সো
এখন অনেক দূর যাওয়া বাকি। A2I যেটা অ্যাক্সেস টু ইনফরমেশন যে কথাটা বলছেন, এবং আপনি যে কথা বললেন ভ্যাট ট্যাক্সের কথা, সেটা যদি এখন ওয়ান স্টপ সার্ভিসের আওতায় যদি আসতে না পারে আসলে খুব টাফ হয়ে যায় নতুন উদ্যোক্তা যারা আছে তারা আসলে মানে সমুদ্রে পড়ে যায় মতো অবস্থা।
জি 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 জি।
সেই জায়গায় হয়তো অনেক কাজ করার আছে নিশ্চয়ই। মুহিন খান, আপনি সংস্কৃতি অঙ্গনের জায়গায় একটা নিজেকে অবস্থান তৈরি করেছেন নিজের কণ্ঠ দিয়ে এবং নিজের ব্যক্তিত্ব দিয়ে। যে প্রশ্ন আপনার কাছে করতে চাই, যে বিশ্বের নানা আন্দোলন সংগ্রামে কিন্তু সংস্কৃতি কর্মীরা কিন্তু অনেক, আমাদের এই উপমহাদেশের কথা যদি বলতে চাই, আমরা দেখেছি সংস্কৃতি কর্মীরাই কিন্তু আন্দোলন সংগ্রামে এগিয়ে এসেছে এবং আমাদের ৭১-এর যুদ্ধ কিন্তু স্বাধীন বাংলা বেতার কেন্দ্র একটা উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। কিন্তু আমরা যতবারই দেখেছি রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে সংস্কৃতি কর্মীদের উপরে কোনো না কোনোভাবে প্রতিষ্ঠানগুলোর উপর আঘাত এসেছে। সম্প্রতি আমরা দেখেছি উদীচী, ছায়ানট, সেগুলো কিন্তু আসলে ব্যতিক্রম নয়। এই যে কেন বারবার এ ধরনের আঘাত আসে বা এখান থেকে আপনার কি মনে হয় একজন সংস্কৃতি কর্মী হিসেবে?
আসলে দেশ পরিবর্তনের ক্ষেত্রে তো একা কেউ না, আমরা সমবেতভাবে সামাজিকভাবে যে আন্দোলনটা তৈরি করি সেটা দেশের স্বার্থে, সর্বোপরি দেশের স্বার্থে করি। আপনি যেই ৭৫ বা ৭১ বা ৯০ বা ২৪-এর কথা বলছেন, প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে, মানুষের মানসিকতা পরিবর্তন হয়েছে, প্রযুক্তির একটা ব্যবস্থাপনা তৈরি হয়েছে। তো আমাদের গানের ক্ষেত্রে, যেহেতু আমি গানের ক্ষেত্রের মানুষ, তো এই প্রজন্মের সবসময় একটা ধাক্কা থেকে গেছে এবং ৭১ পরবর্তী ৫৪ বছরের ইতিহাসে বাংলাদেশের গানকে এখনও সংরক্ষণ করা হয়নি। এটা সবচেয়ে বড় একটা আমাদের দেশের ব্যর্থতা। এখন পর্যন্ত এটা হয়নি বলে আমাদের দেশের গানের বাজার কিন্তু এখনও বিশ্বের অন্যান্য দেশের কাছে মুখ থুবড়ে পড়ে আছে। এবং আমাদের এই ব্যবসায়ী বাজারটা এত বড়, আমাদের বাংলাদেশের বাংলা গানের সম্ভার এত বড় যে অন্যান্য পাশ্চাত্য দেশে এত গানের জন্য কেউ এত অভিভূতভাবে কাজ করে না। তো আমাদের দেশের এত বড় একটা আর্কাইভ, আমাদের দেশের এত বড় একটা সম্ভাবনা, এবং এটা প্রযুক্তির অপব্যবহারের কারণে আমাদের দেশের গানগুলো স্থবির হয়েছে। তা আমার আসলে আজকে ডিবিসিতে এসে একটা কথা বলতে ইচ্ছে করছে যে তারুণ্যের যে ভাবনাটা, এই ভাবনাটা এমন হোক যে আমরা যারা গানের সঙ্গে সম্পৃক্ত মানুষ তারা একটা একজোট হয়ে, আমরা অলরেডি এর মধ্যে বাংলাদেশ মিউজিক রেগুলেটরি কমিশনের দাবি করেছি, যেটার মাধ্যমে এই বাংলাদেশের বাংলা গানকে সংরক্ষণ করা সম্ভব। আদারওয়াইজ ইন ফিউচারে এরকম আন্দোলন বারবার আসবে, বারবার হবে, দেশ পরিবর্তনের প্রেক্ষাপট আসবে, সরকার পরিবর্তনের নীতি নির্ধারক চেঞ্জ হবে, দেশটা গানের বাজার কি ঠিক হবে? এটা আমারও প্রশ্ন। আমরা এর মধ্যে অলরেডি বেশ কিছু মানে রিপোর্ট জমা দিয়েছি কালচারাল মিনিস্ট্রিতে, মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের সাথে আমরা অলরেডি কথা বলেছি যে আমাদের দেশের বাংলা গানটা সত্যি সত্যিই বিদেশের বাজারের কাছে চলে গেছে। তো এটা মনিটরিং একটা সিস্টেম আমাদের দেশে দরকার, যার কারণে আমরা বাংলাদেশ মিউজিক রেগুলেটরি কমিশন নিয়ে কাজ করছি। ৭১ থেকে ২৪ কেন, আরও পরবর্তী প্রজন্মের গান যেন বাংলাদেশের গান বেঁচে থাকে। দলীয়করণ বা অন্য কাজের ক্ষেত্রে আমরা আসলে সাংস্কৃতিক কর্মীরা, আমার তো মনে হয় না কোথাও সাংস্কৃতিক কর্মীরা কোথাও যুদ্ধে গেছে। স্লোগান মুখর যেরকম ৭১-এ উদ্বুদ্ধ করেছে বাংলাদেশকে, ঠিক ২৪-এও তাই সেম বাংলাদেশকে উদ্বুদ্ধ করেছে গানের মাধ্যমে, বিভিন্ন শিল্পীরা বিভিন্ন মাধ্যমে। তো আমরা গানের মানুষ আসলে যুদ্ধ করতে পছন্দ করি না, দেশটাকে গড়তে চাই।
মানে সমাজ যেখানে বিপথে যাচ্ছে, সংস্কৃতি সেখানে ঢাল হয়ে দাঁড়িয়েছে, পথ দেখিয়েছে।
ডেফিনেটলি
সেই পথকে রুদ্ধ করে আসলে কোনো রাষ্ট্র কিংবা সমাজ আসলে কতটা এগোতে পারে সে প্রশ্ন কিন্তু থেকে যায়।
থেকে যায়।
জাহিদ হাসান এমিল, আপনার কাছে বা যে প্রশ্নটি রাখতে চাই, আপনি ক্রীড়াঙ্গনে বেশ কিছু প্রতিবন্ধকতার কথা তুলে ধরেছেন। আমরা এখনো দেখি যে আসলে তৃণমূল থেকে প্লেয়ার উঠে আসা, খেলোয়াড় উঠে আসা, সেটা ক্রিকেট হোক বা অন্যান্য মাধ্যম হোক বা ফুটবল মাধ্যম হোক, যদিও ফুটবলের নারী ফুটবল অনেক এগিয়েছে, সেই প্রসঙ্গে আমি পরে আসবো। কিন্তু এখন পর্যন্ত আসলে সামনে হয়তো বা নির্বাচনের পর হয়তো কোনো রাজনৈতিক দল সরকার গঠন করবে, কিন্তু আপনারা সেই রাজনৈতিক দলগুলোর প্রতি আসলে আপনার প্রত্যাশাগুলো কি?
দেখেন, একটু পিছনে যেতে চাই। আপনি দেখেন, স্বাধীনতার সময় কিন্তু বাংলাদেশ ফুটবল দল, মানে স্বাধীন বাংলার যে ফুটবল দল ছিল, তারা কিন্তু বিশাল একটা অবদান রেখেছিল স্বাধীনতার সময়। আপনি জানেন যে তারা ইন্ডিয়াতে গিয়ে কিন্তু ফান্ড কালেকশন করেছে স্বাধীনতার সময় গিয়ে, এই আমাদের স্বাধীন বাংলা ফুটবল দল। তো আমার কাছে আসলে যে দলটা আসলে স্বাধীনতার জন্য এত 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 স্যাক্রিফাইস করেছে, সেই দেশটা আসলে ফুটবলে আমরা কেন এত এখনও পিছিয়ে রয়েছে, যা সত্যি কথা। সত্যি যদি আপনি আমাদের ছেলেদের ফুটবলের কথাই বলেন, আমার কাছে মনে হয় যে আমরা জাতি হিসেবে ফুটবল পাগল একটা জাতি। হ্যাঁ, এবং বিশ্বকাপ ফুটবল যখন আসে তখন আমরা বুঝতে পারি যে আমাদের এখানে আসলে অবস্থানটা কই কই চলে যায়। তো সেখান থেকে আমার কাছে মনে হয় যে আমরা আমাদের ফুটবলের যে অবস্থানটা তৈরি হওয়ার কথা ছিল, অবশ্যই সেই জায়গাটা নিয়ে অনেক নিচু জায়গা আমরা রয়েছি। এর অনেক অনেক কারণ রয়েছে এবং বিশ্লেষণ।
সে কারণগুলো আমরা আপনার কাছ থেকে শুনবো, বিশ্লেষণ করি, কিন্তু একটা সময় হলো বিরতি, আমরা বিরতিতে যেতে চাই।
হ্যাঁ,
বিরতি পর ফিরে এসে আমরা আবার আলোচনায় ফিরবো। দর্শক, তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ অনুষ্ঠানে নিচ্ছে একটি বিরতি। বিরতি পর আবার তো স্বাগত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ অনুষ্ঠানে। আমাদের সাথে অতিথি আছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি, আছেন তরুণ উদ্যোক্তা মাহজাবীন ফেরদৌস স্বর্ণা এবং সাথে আছেন সঙ্গীত শিল্পী মুহিন খান। জাহিদ হাসান এমিলি, বিরতির আগে আপনি যেমনটি বলছিলেন বেশ কিছু প্রতিবন্ধকতার কথা, সেগুলো বিশ্লেষণগুলো তুলে ধরছিলেন, এখন যদি সেখান থেকে আবার শুরু করেন।
জি। না, আপনি আমাকে যেটা বলেছেন যে নির্বাচনের পরে আমি আসলে কীরকম স্পোর্টস অঙ্গন চাই, মানে স্পেশালি যদি ফুটবলের কথা বলেন, আপনি যদি দেখেন আমাদের স্পোর্টসে কিন্তু পলিটিক্স একটা বড় ইনভলভমেন্ট রয়েছে, যার কারণে কিন্তু দেখবেন যে সবাই কিন্তু ওই জায়গাটাতে কিন্তু ফোকাস করতে পারে না, কাজ করার সুযোগ পায় না। যারা আর কি একদম যারা প্রপার সংগঠক, যারা স্পোর্টসের জন্য নিবেদিত প্রাণ, তারা হ্যাঁ, ফেডারেশনের ক্ষেত্রে দেখবেন যে পলিটিক্যাল লোকজন কিন্তু প্রত্যেকটা স্পোর্টসে কিন্তু ঢুকে বসে আছে এবং বড় বড় পদ নিয়ে বসে আছে, যার কারণে কিন্তু দেখবেন স্পোর্টস, not only football, কোনো স্পোর্টসই কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা যে জায়গাটা থাকার কথা ছিলাম সেই জায়গাটাতে নাই।
ফেডারেশনের ক্ষেত্রে
আপনি দেখেন 5ই আগস্টের পর আমাদের দেশে বেশ কিছু ক্লাব বন্ধ হয়ে গিয়েছে। আপনার আমি সবাই জানি ক্লাবগুলি কারা করেছিল, কাদের নামে। সো আমার যেটা মানে চাওয়া থাকবে যে স্পোর্টসে আসলে কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট না থাকুক এবং যারা সংগঠক প্রপার, যারা ফুটবলের জন্য বা স্পোর্টসের জন্য রাইট
রাজনৈতিক পট পরিবর্তন হোক, কিন্তু খেলাধুলায় যেন তার প্রভাবটা না থাকে। ক্লাব ক্লাবের মতোই হোক, হয়তো বা রাজনৈতিক সংগঠনের আন্ডারে অনেক ক্লাব পরিচালিত হয়, কিন্তু খেলাটা যেন টিকে থাকে।
প্রভাব না থাকে। হ্যাঁ, ট্রু, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো ওই জায়গা থেকে আমি বলবো যে আমরা, আপনি যদি ফুটবলের কথাই যদি স্পেসিফিকভাবে আমি বলি, দেখেন আমরা লাস্ট 16-17 বছর মানে যারা ফুটবল ফেডারেশন চালিয়েছে, মানে তারাই চালিয়েছে, মানে ওইখানে কিন্তু আর কেউ ইনভলভমেন্ট হতে পারেনি। অ্যাট the same time এখন আমাদের তাবিথ আউয়াল ভাই প্রেসিডেন্ট হয়েছে, is very still young, so politics করে, বাট নো ফুটবলার ছিলেন, সো তার কিন্তু একটা বড় ব্যাকগ্রাউন্ড রয়েছে ফুটবলের, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি।
একসময় ফুটবলার,
বাট আমার কাছে যেটা মনে হয় যে আপনি কাজ করবেন, সাথে সাথে আমার মনে হয় যারা একদম ট্রু সংগঠক যারা রয়েছে তাদেরকে নিয়ে কাজ করেন এবং ডেভেলপমেন্টের জায়গাটা শক্ত হাতে করেন, যেন ফুটবলটা বা অন্যান্য স্পোর্টসগুলি খুব তাড়াতাড়ি আসলে আমরা ডেভেলপ করতে পারি। এবং আমাদের এখানে কোনো বিশেষ সম্ভাবনা আছে না, আপনার কথা ধরেই বলি, আমাদের মেয়েদের ফুটবল কিন্তু খুব দুর্দান্ত ভালো করছে। আপনি জানেন নেক্সট মার্চে তারা অস্ট্রেলিয়াতে এশিয়ান কাপ কোয়ালিফাই মূল পর্বে খেলবে।
এবং প্রতিবন্ধকতা কিন্তু কম পেরোতে হয়নি তাদের।
হ্যাঁ, সুতরাং এবং আমাদের কিন্তু বিশ্বকাপ খেলার সুযোগও রয়েছে মেয়েদের ফুটবলে। সুতরাং আমি চাইবো যে আমাদের স্পোর্টসে অ্যাটলিস্ট এই রাজনৈতিক এই প্রেক্ষাপটগুলি যেন একদম ডাইরেক্ট ইনভলভমেন্ট না থাকে। অবশ্যই আমি যে সরকারের সহযোগিতা দরকার, সরকারের সহযোগিতা ছাড়া কোনো সেক্টরই কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন না, বাট সেইটার স্বচ্ছতা থাকতে হবে। অ্যাট the same time আমার কাছে মনে হয় যারা একদম প্রপার সংগঠক তাদেরকে ইউজ করতে হবে।
নিশ্চয়ই হয়তো কোনো না কোনোভাবে সবার রাজনৈতিক সম্পর্কিততা কম বেশি থাকবে, কিন্তু থাকুক, কিন্তু সেটার প্রভাব যেন মানে খেলোয়াড়ের মনোভাবে না আসে বা খেলার মাঠে যেন সেটি না গড়ায়।
রাইট, হ্যাঁ, ট্রু, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি দারুণভাবে আপনার পর্যবেক্ষণ তুলে ধরেছেন। মাহজাবিন ফেরদৌস স্বর্ণা, আপনি বলছিলেন যে তরুণ উদ্যোক্তা বা যারা উদ্যোক্তা হতে চায় তাদের কাছে বেশ কিছু প্রতিবন্ধকতা থাকে, কিন্তু আপনার ক্ষেত্রে যদি বলি যে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, তারুণ্যের ভাবনা যে নতুন বাংলাদেশ গড়তে চাচ্ছি যে বা চাইছে সবাই রাজনৈতিক দলরা, সেই জায়গায় আসলে আপনার ভাবনাগুলো কি, কেমন বাংলাদেশ আসলে আপনারা চান? অর্থনৈতিক বৈষম্যমুক্ত বাংলাদেশ করতে হলে কি করণীয় বলে মনে করেন আপনি?
প্রথমত যেটা বলছিলাম যে ব্যবসায়ীদের ক্ষেত্রে আমি বলবো অর্থনৈতিক যে প্রতিফলনটা হবে, তো ব্যবসায়ীদের পার্টটা অনেক বড়। আমাদের যে ক্ষুদ্র এসএমই যেটা বলি, ক্ষুদ্র ব্যবসায়ী, ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী, এসএমই, এমএমই, তারপরে সিএসএমই, একদম কটেজ লেভেলের। সো আমাদের এই পুরো ব্যবসার ক্ষেত্রটাকে এই এসএমই, এমএমই, সিএসএমই এটার আরও অনেক বেশি প্রতিবন্ধকতা আছে অনেক, একদম 64 জেলা যেই সেফটি নেটটা ওটা আসলে বৃদ্ধি করতে হবে। এখন আনফর্চুনেটলি এখনও আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো খুবই ঢাকা সেন্ট্রিক, এবং ঢাকা সেন্ট্রিক যেসব ব্যবসা প্রতিষ্ঠান আছে তারাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে ঢাকা, এবং খুব বেশি হলে আর ঢাকার বাইরে আর 7টা ডিভিশনাল হেডকোয়ার্টার যারা আছে তারা। বাট এর বাইরে যেসব শহর আছে ওখানেও কিন্তু অনেক সম্ভাবনাময় বাণিজ্য আছে, সম্ভাবনাময় উদ্যোগ আছে, যেটা কিন্তু খুব বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শুরু করে তারপরে কিছুক্ষণ দিন পরে ওটা থমকে দাঁড়ায়। সো আমি চাই যে আমি চাই যদি আমার নতুন বাংলাদেশের ক্ষেত্রে যে আমি যেটা বললাম ব্যবসায়িক বান্ধব যে পরিবেশটা ওখানে থাকবে হচ্ছে শুধুমাত্র কয়েকটা ক্ষেত্র না, একদম সব ক্ষেত্রে একটা সেফটি নেট দিতে হবে ব্যবসায়ীদের ক্ষেত্রে। এবং ব্যবসা শুরু করার ক্ষেত্রে যে আর্থিক সহযোগিতা বা আর্থিক যেটা কথা হচ্ছিল আপনার সাথে যে ঋণের সুযোগ সুবিধা বা ঋণ পেতে হলে কি ধরনের রিকোয়ারমেন্টস বা কি ধরনের কাগজপত্র বা কি ধরনের প্রিপারেশন লাগে, এই অ্যাওয়ারনেসের জায়গাটাতেও আমাদের যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো আছে তাদের অনেক কাজ করার আছে। আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে আমাদের মোটামুটি 100টার মতো ব্যাংক এবং নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে। আমি নিজেও একসময় নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে চাকরি করতাম, ব্র্যান্ডিং সাইডটা দেখতাম। সো আমার কাছে মনে হয় ওই জায়গাটায় আমাদের অনেক কিছু করার আছে। সো সেফটি নেটের যে কথাটা বললাম, আমাদের দেখা যায় যে কিছু ক্ষেত্রে বলতে শুধু এক্সপোর্ট করার ক্ষেত্রে আরএমজি রেডিমেড গার্মেন্টসের ওই জায়গাটা খুব সেফটি নেট দ্বারা প্রোটেক্টেড, because আমাদের 85% এক্সপোর্ট হচ্ছে গিয়ে আমাদের দেশের অর্থনীতি হচ্ছে গিয়ে ওই সেক্টরের উপর নির্ভর। কিন্তু আমাদের তো সময় যত যাচ্ছে আমাদের তো আরও সেক্টর বাড়াতে হবে। আসলে একটা সেক্টরের উপর তো আসলে ডিপেন্ডেন্ট হওয়া it's risky.
নিশ্চয়ই।
So আরেকটা সেক্টরের ডিপেন্ডেন্সি বাড়াতে হলে কী করতে হবে, অন্য সেক্টরকে উদ্বুদ্ধ করতে হবে। অন্য সেক্টরকে ব্যবসা, যখন আমাদের আরএমজি ব্যবসা 50 বছর আগে শুরু হয়েছিল বা তখন কিন্তু ব্যাংক থেকে অনেক ধরনের জিনিস সুবিধা দেওয়া হয়েছিল দেখে কিন্তু জিনিসটা শুরু হতে পেরেছিল। এলসি থেকে শুরু করে আরও অনেক ব্যাপার স্যাপার আছে। এখন ওরকমভাবেই যদি আরও 2-3টা সেক্টর এগিয়ে আসতে হয়, আমাদের ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে সবাইকেই কিন্তু ওইভাবেই সহযোগিতা করতে হবে। তাহলেই কিন্তু অন্য সেক্টরগুলোও এগিয়ে আসবে, এক্সপোর্টের ক্ষেত্রে, সার্ভিসের ক্ষেত্রে, টেকনোলজির ক্ষেত্রে। আমি যেহেতু টেকনোলজি ব্যবসাও করছি, করার চেষ্টা করছি, টেকনোলজির ক্ষেত্রে কিন্তু ব্যাংকের ঋণের ব্যবস্থা খুবই দুর্বল। কারণ টেকনোলজি, যে কোনো টেকনোলজি সফটওয়্যার কোম্পানি যে কিন্তু ওনারা আমাদের বাংলাদেশ ব্যাংক হোক বা অন্য ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন হোক, তাদের এখনও কিন্তু ওইটার ভ্যালুয়েশন কী করবে, কারণ টেকনোলজি তো চোখে দেখা যায় না, it's a non tangible thing. তা এখন আপনি টেকনোলজিকে কীভাবে ভ্যালু করবেন, ওখানে যদি আপনাকে আবার বলেন মর্টগেজ দিতে হবে, আপনাকে বলতে আপনি এফডিআর দিতে হবে। একটা ব্যবসায় যদি এফডিআরই থাকে, মর্গেজই থাকে, সে তো তাহলে ওটা খাটিয়েই ব্যবসাটা দাঁড় করাবে, তাহলে তার ব্যাংকের কাছে যাওয়ার দরকার নাই। সো এই জিনিসগুলো আমাদের মনে হয় যে এখন it's high time আমার নতুন বাংলাদেশে আমাদের এখন নতুন নতুন ফাইন্যান্সিয়াল যে ইনস্ট্রুমেন্টস আছে, নতুন নতুন অ্যানালিটিক্স যেগুলো আছে, এগুলো ইমপ্লিমেন্ট করা। কারণ আমরা অনেক এগুলো নিয়ে কথা শুনেছি, পরিকল্পনা শুনেছি, এখন সময় এগুলো বাস্তবায়নের। আসলে আমার মনে হয় নতুন বাংলাদেশ হবে, কথার তো হবেই, বাস্তবায়নের বেশি হবে আসলে।
অর্থাৎ মানে কথা থাকুক, মানে কথাগুলো যেন কাজে পরিণত হয়।
রাইট, জি।
নিশ্চয়ই। মুহিন খান, আপনার কাছে এবার আসতে চাই যে সাংস্কৃতিক আন্দোলনের কথা আমরা বলছিলাম, মানে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে সাংস্কৃতিক কর্মীর একটা পুরোধা ভূমিকা রেখেছে। এই যে নতুন বাংলাদেশের কথা আমরা বলছি, সেখানে আসলে কেমন বাংলাদেশ আপনারা চান? মানে সংস্কৃতির ক্ষেত্রে কেমন বাংলাদেশ হওয়া উচিত, কতটা সংস্কৃতি বান্ধব হওয়া উচিত?
প্রথমত অশ্লীলতা মুক্ত হতে হবে। মানে আমাদের দেশে সংস্কৃতির বিচরণে এই অশ্লীলতাটা খুব বেশি প্রভাব পড়েছে, আমাদের সংস্কৃতির অপব্যবহারও হয়েছে এবং আমাদের টোটাল মিডিয়াটাকে কেন জানি কোনো একটা ওই যে আপু যেরকম বললেন যে সংস্কৃতির আমরা যেরকম যে টেকনোলজির ব্যাপারটা, এই টেকনোলজির কাছেই কেন জানি আমরা হেরে আছি। এবং এটাই সত্য যে আমাদের
অথচ সে জায়গায় তো পরাজিত হওয়ার বিষয় না, টেকনোলজির গুড সাইডটাকে নিয়ে কিন্তু আমাদের এগিয়ে যাওয়া উচিত।
না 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 আমি বলছি যে এই যে তারুণ্যের ভাবনা থেকে
কিন্তু আমি এখানে একটু আপনাকে থামাতে চাই, আসলে কারণটা কি, কাদের কারণে হচ্ছে, কেন হচ্ছে, সেটা কি প্রপার মনিটরিং এর অভাব, নাকি আমাদের বোধের অভাব যে আমরা দর্শক যারা আছে আমরা সেটাকে নিতে পারছি না, কোনটা?
দুটো রিজন আছে। আপনি যেরকম বলছিলেন যে পলিটিক্যাল আসপেক্টের একটা প্রভাব থাকে, এটা সত্য কথা। যেরকম বিগত 16 বছর আমি বাংলাদেশ টেলিভিশনে কাজ করতে পারি নাই বা রাষ্ট্রীয় কোনো প্রোগ্রাম হলে সেখানে আমাকে ডাকা হতো না, because of my family. আমার বাবা বিলংস টু জাতীয়তাবাদী দল, উনি নির্বাহী কমিটির মেম্বার। That's why আমার উপরে একটা আলাদা প্রেশার ছিল। এই ধরনের প্রেশারটা কেন থাকে, ইনভিজিবলি থাকে? আমি কি পলিটিক্যালি নাকি গায়ক হিসেবে? তো আমার কাছে আমার প্রশ্নটা থেকে যায়। তা আমাদের দেশে এরকম অনেক শিল্পী আছেন, অনেক ফুটবলার আছেন, অনেক উদ্যোক্তা আছেন যারা খুব ভালো করছেন, কিন্তু এই দেশে হয়তো রাজনৈতিক আচ্ছাদনে নেই বা ছায়াতলে নেই বলে হয়তো তাদের বিভিন্ন ধরনের বিপাকে পড়তে হয়েছে।
সঠিক জায়গায় যেতে পারছে না।
এটা একটা ব্যক্তিগত প্রেক্ষাপটে থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে যদি হয়, উন্মুক্ত স্বার্থে একজন ফুটবলার না, একজন উদ্যোক্তা না, একজন সঙ্গীত শিল্পী বা সঙ্গীতের মানুষ না, প্রত্যেকে এই সাপোর্টটা পাবে যে সাপোর্টটা টেকনিক্যালি পাওয়া উচিত। এইটা পাচ্ছে না কারণ আমি বললাম তো একটা জিনিস, যে আমাদের দেশে বাংলাদেশের বাংলা গান সংরক্ষণ না হয়ে বিদেশের বাজারে চলে গেছে, যেটাকে মনিটরিং করার কোনো সিস্টেম বাংলাদেশে কোনো গভর্নমেন্ট এর আগে এসে করেন নাই। যেটা করেছেন সেটা টেকনোলজিক্যালি চুরি করেছেন এবং এই দেশে গানের বাজার থেকে প্রায় কয়েক হাজার কোটি টাকা লোপাট হয়ে চলে গেছে। এটা রাজস্ব আয় থেকে আমাদের দেশ বঞ্চিত হয়েছে এবং সেই জন্যই সাংস্কৃতিক বাজেটে আমাদের জন্য খুবই পোর একটা বাজেট থাকে এবং সেটাও 64 জেলায় ডিস্ট্রিবিউট হতে হতে আমরা স্থগিত হয়ে যাই এবং বিদেশি শিল্পীদের আনাগোনাও দেখতে পাই, যেখানে খুব রাজকীয়ভাবে এদেশের প্রশাসনকে ব্যবহার করে শিল্পীদেরকে খুব সম্মাননা দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের দেশের শিল্পীরা যে দুস্থতার দায় নিচ্ছে এটা স্বীকার করছেন না। এটা রাজনৈতিক পরিস্থিতির এক ধরনের শিকার। আমরা যে নতুন বাংলাদেশ তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের মুখে শুনেছি যে 17 বছর পরে ওনার যেই 6413 দিনের যেই নির্বাসিত জীবনযাপন, উনি অবশ্যই এটা উপলব্ধি করবেন এবং এই যে দেশের প্রতি তার মাটির প্রতি যে টানটা, এটা যদি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসেবে আমি একজন সঙ্গীত শিল্পী হিসেবে ধারণ করি, তবে দেশটাকে পরিবর্তন করতে আমাদের খুব একটা সময় লাগবে না।
6314 দিন পরে যিনি আসলেন।
আমাদের ওই একাত্মটা তো দরকার। এখানে সর্বদলীয় গণতন্ত্রের একটা জায়গা যেরকম জিয়াউর রহমান তৈরি করে গেছেন, এই জায়গাটাতে কিন্তু সর্বদলীয়ভাবেই থাকতে হবে এবং এই সাংস্কৃতিক বিচরণটা দলীয়করণের ঊর্ধ্বে রেখে করতে হবে। যদি সেটা করতে পারি আমরা, তাহলে নিশ্চয়ই এখান থেকে উত্তরণ সম্ভব।
নিশ্চয়ই। আর আপনার কথা সূত্র দিয়ে একটু কথা এখানে আমি একটু টানতে চাই, সেটা হচ্ছে যে বহুদলীয় গণতন্ত্রের কথা যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে গেছেন, সেই জায়গায় সংস্কৃতির ক্ষেত্রে আপনি বেশ কিছু আপনি নিজে একটা অভিজ্ঞতা তুলে ধরছেন। বিগত 16 বছর আপনি রাষ্ট্রীয় টেলিভিশনে আপনি গান করতে পারেননি। এই যে না পারার যে মানে দহনগুলো সবকিছু মিলিয়ে এই জায়গা থেকে কি আসলে বেরিয়ে আসা সম্ভব বলে মনে করেন আপনি আগামী বাংলাদেশে?
দেখেন, এমিলি ভাইকে কি ফুটবল খেলা থেকে বঞ্চিত করতে পারবেন? আমাকে কি গান গাওয়া থেকে বন্ধ করতে পারবেন?
নিশ্চয় না,
আপুর যে কাজ সেটা কি উনি উদ্যোক্তা হিসেবে বন্ধ করতে পারবেন?
নিশ্চয় না।
সেটা পারবেন না। এখন টেকনোলজির সদ্ব্যবহার আমরা করছি, যারা অপব্যবহারটা করছেন তারা পলিটিক্যাল আসপেক্টে করছেন। তো এই জায়গাগুলো মনিটরিংয়ের সিস্টেমই নেই আমাদের। আমরা একজন আরেকজনকে কটাক্ষ করতে খুব ভালোবাসি। ভালো উদ্যোগ নিলে কেউ যদি তার সাথে গিয়ে দাঁড়াতে চাই, সেখানে অনেক ধরনের বিড়ম্বনার সৃষ্টি হয়। তা আমাদের মানে মিউজিক সেক্টরটাকে যদি আমরা ডেভেলপ করতে চাই, সত্যিই আমাদের স্বাধীনতার ৭১ থেকে এই ২৪ পেরিয়ে ২৫-এ আমরা ২৬-এ আসছি, নতুন নির্বাচন, নতুন গভর্নমেন্ট আসবে, তাদের কাছে আমাদের একটা ভাবনা যে আমাদের দেশের গান আদৌ কি সংরক্ষণ হবে? আমরা প্রশ্নটাকে তুলে ধরে সমাধান দিয়েছিলাম যে আমাদের দেশের যে এপিআই এর মাধ্যমে আমাদের গানটাকে ডিস্ট্রিবিউট করেন, এটা প্রতি ২ বছর পরে রিনিউয়াল হয় এবং এই চুক্তির যে ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো থাকেন তারা আমাদের দেশের শিল্পীকে পর্যাপ্তভাবে রয়্যালিটি সিস্টেমটা দেন না এবং এই রয়্যালিটি থেকে বঞ্চিত হওয়ার কারণেই আমরা শিল্পীরা দুস্থতার দায় নিয়ে মরে যাই। এটা কেন? এটা কেন হবে? এইটার যে মনিটরিং সিস্টেমটা, এটা কেন বিগত ১৬ বছর, টেকনোলজিটা আসলে গত ১৬-১৭ বছরেই ডেভেলপড হয়েছে, তো এইখানে এত হাজার কোটি টাকার দুর্নীতি হয়ে গেল, এদেশের গান বিশ্ববাজারে চলে গেল, এদেশের মনিটরিং সিস্টেমটা ঠিক থাকলো না, কাদের দায়?
নিশ্চয় আসলে এই দায়গুলো এড়ানোর কোনো সুযোগ নেই। একটা রাষ্ট্র ব্যবস্থায় কিন্তু প্রত্যেকটা দায়কে আসলে মাথায় যদি নেওয়া যেত তাহলে হয়তো এই সিস্টেমটা এভাবে মানে কলাপস করতো না। হয়তো সেজন্যই তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশের কথা বলা হচ্ছে। নিশ্চয়ই আমরা আবার আলোচনায় ফিরবো আপনাদের সাথে। আরেকটা ছোট্ট বিরতির সময় হয়ে গেল। দর্শক, তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ অনুষ্ঠান নিচ্ছে আরেকটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন। জাহিদ হাসান এমিলি, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আছি। আপনার কাছ থেকে সংক্ষেপে আপনার ভাবনা, একজন তরুণের ভাবনায় আসলে কেমন বাংলাদেশ চান, সংক্ষেপে যদি বলেন।
দেখেন, আমি এই তারুণ্যের বাংলাদেশে এভাবে চাই, মানে যদি আপনি স্পোর্টসের কথাই বলি, যে প্রত্যেকটা কাজের স্বচ্ছতা থাকতে হবে, যে যে ডিপার্টমেন্টে থাকবে প্রত্যেকটা কাজের জবাবদিহিতা থাকতে হবে এবং আপনি যদি সেই কাজটা প্রপারলি না করতে পারেন, আমি মনে করি যে আপনার নিজের থেকে ওখানে রিজাইন দিয়ে যেতে হবে। দেখেন, আমাদের কিন্তু একটা মানে খুব বাজে একটা রোগ রয়েছে, আপনি একটা পদে বসে থাকবেন, আপনি বারবার ফেইলিওর হতে থাকবেন বা চেয়ারটা আঁকড়ে বসে থাকবেন, এটা কিন্তু আমরা বিগত দিনে দেখে আসছি। সো আমি ওই জায়গাটা চাবো যে কাজের স্বচ্ছতা যদি আপনি না দেখাতে পারেন, আপনি নিজে রিজাইন করেন। It's not only sports, প্রত্যেকটা ডিপার্টমেন্টেই দেখবেন যে একটা জায়গা আমি যদি চেয়ারটা মানে পেয়ে যাই, ওইটা আমি কীভাবে ওইটাকে আঁকড়ে ধরবো, এই প্রবণতা কিন্তু আমাদের এখানে রয়েছে। আপনি কাজ সাকসেসফুলি করতে পারলেন কি না, আপনার সেই কাজটার ঠিকভাবে আপনি এক্সিকিউট করতে পারলেন কিনা, সেইটা কিন্তু আপনি দেখেন না, আপনি দেখেন যে আপনার চেয়ারটাতে বসতে হবে। সুতরাং আমি মনে করি তারুণ্যের বাংলাদেশে আপনি আপনার কাজটাকে প্রপার করেন, আপনি আপনার জবাবদিহিতা ঠিক রাখেন, যদি না পারেন আপনি সেখান থেকে সরে যান। অ্যাট the same time আমি বলবো যে দেখেন, আমাদের এই দেশে যেটা হয়, আমাদের দেশটাতে আমরা কিন্তু চাইলেই আমরা পরিবর্তন করতে পারি। আপনার একটু আগে আমরা বলছিলাম, আপনি ক্যান্টনমেন্টে যান, সব ঠিক আছে, বাট আপনি যখন ক্যান্টনমেন্টের বাইরে যাবেন, অন্য আরেকটা আমার মনে হয় যে আমরা দেশে ঢুকে গেলাম। সুতরাং আমরা নিজেরাই যদি নিজেকে একটু ডিসিপ্লিনভাবে মেনটেন করি, আমার মনে হয় যে আমরাই আমাদের দেশটাকে ঠিক করতে পারবো। এবং
নিশ্চয়ই, মানে আগে নিজেকে ঠিক হতে হবে, তাই সে হচ্ছে বড় কথা।
রাইট।
মাহজাবিন ফেরদৌস স্বর্ণা, সংক্ষেপে।
খুবই সংক্ষেপে বলবো, আমরা এখন কিন্তু বহির্বিশ্বে বাংলাদেশ বললেই বলে যে তোমাদের দেশটা ইয়াং জেনারেশন রেভলিউশন করেছে ওই দেশ কিনা। সো আমরা যদি এই ন্যারেটিভ নিয়ে সামনে এগিয়ে যাই, আমাদের সামনে যেই নির্বাচিত দলই আসবে আমাদের দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের এই যে তারুণ্যের রেভলিউশনটা হয়েছে নতুন বাংলাদেশে, এই তারুণ্যেরই পার্লামেন্টের পর আরেকটা ইয়াং লেয়ার থাকা উচিত, ভলান্টিয়ার গ্রুপ। তা ওই ভলান্টিয়ার গ্রুপ, ইয়াং পপুলেশন, তারা সর্বদা সবসময় কি হচ্ছে না হচ্ছে তাদের ভাবনাগুলো যেন আমাদের পার্লামেন্টে পৌঁছে দিতে পারে এবং পৌঁছে দেওয়ার ওই ভয়েসেসগুলো, ওই ভাবনাগুলো নিয়েই যেন আমাদের নির্বাচিত দল কাজ করে বা পরিকল্পনা করে এবং বাস্তবায়ন করে। তাহলেই আমার মনে হয় যে কথা, কাজ এবং রিয়েল লাইফে মাঠ ক্ষেত্রে কী কী জিনিস হচ্ছে এটা সম্বন্ধে আমাদের রাজনৈতিক দলগুলো অবগত থাকবেন, প্রবলেমগুলো বুঝবেন এবং সমাধান করবেন। কারণ আমি বারবারই বলছি, ব্যবসার ক্ষেত্রে it's very important যে ব্যবসা বান্ধব, আমরা দেখছি যে বিশ্বের অন্যান্য দেশে ব্যবসা বান্ধবতা কিন্তু অনেক বেড়েছে, অনেক ব্যবসা বান্ধব, আমাদের ব্যবসা বান্ধবতা আরও বাড়াতে হবে। তো এর জন্য লাগবে যে রুট পর্যায়ে কী কী প্রবলেমগুলো আছে এগুলো জানতে হবে তাদের এসএমই, কারণ আমাদের এসএমই খাত এখনও অনেক পিছিয়ে আছে।
এসএমই খাতগুলোকে বেশি স্ট্রং করতে হবে,
সো রুট পর্যায়ে এই প্রবলেমগুলো আমাদের যে রাজনৈতিক দল সামনে আমাদের দেশের ভারটা নেবেন, তা আমাদের যেহেতু আমাদের বহির্বিশ্বের ন্যারেটিভটাই হচ্ছে যে আমরা এমন একটা দেশ যে নাকি 24-এ আমরা আমাদের তরুণরা মিলে দেশটাকে রেভলিউশন করেছে।
অর্থাৎ সেই শক্তিটাকে কাজে লাগাতে হলে রাষ্ট্রযন্ত্রকে আসলে ঠিকভাবে আসলে প্রপার, ভাই যেটা বললো যে মনিটরিং করা বা নীতি নির্ধারকদের ঠিক থাকা, আসলে তাদেরকে ঠিক হতে হবে।
জি, জি, রাইট।
মুহিন খান, আপনার কাছে সবশেষ যে আসতে চাই, যেহেতু নিজে একজন সঙ্গীত শিল্পী, আমরা আসলে একটা দেশের গান দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের এই যবনিকা টানতে চাই।
নিশ্চয়ই, সেই সাথে আপনাকেও বিশেষভাবে ধন্যবাদ। আমিও অনেক কথা শুনলাম, ভালো লাগলো এবং আমিও চাই যে বাংলাদেশের বাংলা গান সংরক্ষণ হোক এবং যে তারুণ্যের সম্ভাবনা নিয়ে তারেক রহমান এসছেন এবং এই দেশকে একটা নতুন কিছু দিতে চাচ্ছেন, মেসেজ দিয়েছেন উনি অলরেডি যে মানে ওনার একটা প্ল্যান আছে।
I have a plan for the people, I have a plan.
তো যেহেতু ওনার Plan আছে, আমরা তরুণ উদ্যোক্তা হিসেবে, আমরা তরুণ হিসেবে আমরা চাই যে আমাদের গান যেন সংরক্ষণ হয় এবং এদেশের বাংলা গান যেন বেঁচে থাকে।
নিশ্চয়ই আমরা সংক্ষেপে সেই গানটি শুনে, আমাদের হাতে একটা মিনিট সময় আছে শুধু।
রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
মুহিন খান, জাহিদ হাসান এমিলি, মাহজাবিন ফেরদৌস স্বর্ণা, অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের অনুষ্ঠানে এসে আপনাদের
Nice,
Thank you,
সময় দেওয়ার জন্য।
thank you, thank you.
thank you so much.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। ডিবিসির সঙ্গে থাকুন।